আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা জিলহজ মাসের প্রথম দশকের ইবাদতগুলো যথাযথভাবে করার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো জানেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই জিলহজ মাসের আমলগুলো কবুল করেন যথাযথভাবে এবং আমাদের এই আমলগুলোর বিনিময়ে যেন জান্নাতুল ফেরদাউস আমরা অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, আমিন। এবার আমি আপনাদের সম্মুখে যেটা বলবো সেটি হচ্ছে, বাংলাদেশে ঈদুল আজহা উদযাপন হবে, যেটা মুসলমানদের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট একটি আনন্দের দিন, দুটি আনন্দের দিনের মধ্যে একটি উল্লেখযোগ্য আনন্দের দিন। এই দিনে আমি বাংলাদেশে এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন তাদের প্রত্যেকেই বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের পক্ষ থেকে এবং আমাদের মাদ্রাসা বা গাংজুয়ার সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্স এই মাদ্রাসা এবং সালমা রহমান সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্স এই মাদ্রাসার পক্ষ থেকে, যেটা সামনে 2025 সালে ইনশাআল্লাহ উদ্বোধন হতে যাচ্ছে এই মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোর পক্ষ থেকে আমি আপনাদেরকে ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই কুরবানি আমাদের জীবনের নতুন একটা অধ্যায় নিয়ে আসুক, যেই অধ্যায় দ্বারা সূচনা হবে আমাদের নতুন দিনের। আমরা আমাদের পাপ, আমাদের গ্লানি, আমাদের যত রকমের অপরাধের রাস্তা রয়েছে সেই রাস্তাগুলোকে কর্তন করে দিয়ে আমরা নতুন দিগন্তের দিকে আমরা পা বাড়াবো ইনশাআল্লাহ। এবং সেই পথটাই হবে জান্নাতুল ফেরদাউসের পথ, সিরাতুল মুস্তাকিমের পথ। আল্লাহ আমাদের সেই পথকে, সেই পথের উপর অটুট থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। রব্বিগফিরলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।